আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony আবারও চলে এলাম। এখন বর্তমান বিকাল বেলা, সন্ধ্যা হইয়া যায় যায় ভাব, ঠিক আছে। বর্তমান এখন দেখেন আকাশটা খুব একদম ক্লিয়ার আছে, বিকালবেলা ভিউটা খুব সুন্দর। প্রায় কাছাকাছি আইসা গেছি আমরা আমাদের শেষ প্রান্তে, যে কোনো সময় হয়তো এটা অফ করে দিব, পরে চলে যাবো, ঠিক আছে। তো এখন যাওয়ার পথে আছি মোটামুটি। ওই দিকটা একটু দেখাও ভাইগনা, ওই জায়গায় সম্ভবত কোনো একটা শুটিং চলতেছে, হয়তো তারা টিকটক ভিডিও বা ব্লগ করে সম্ভবত, ঠিক আছে। তাদেরকেও দেখাই যাচ্ছে, দেখেন খুব সুন্দর। আর এনের যে পরিবেশটা খুবই খুবই ভালো লাগতেছে, যা বলার বাইরে। বিকাল বেলা এখন দেখার মতো একটা পরিবেশ, না গরম না ঠান্ডা, একদম মিডিয়াম, ঠিক আছে। আর রোদ্রের এখন বর্তমান কোনো এই নাই, আভাসই নাই, ঠিক আছে। আর জায়গাটা খুব নির্জন। আমরা প্রায় অলমোস্ট আপনার দত্তের বাজারের কাছাকাছি আইসা গেছি। দেখেন পরিবেশটা আমার কাছে খুবই অন্যরকম লাগতেছে, যা বলার বাহিরে। আজকের ট্যুরটা এটা স্মরণীয় হয়ে থাকবে এই কারণেই, এই জায়গার মাঝে যে আসলাম আজকে, আপনার পরিবেশটা খুবই ভালো। সকালে বৃষ্টি ছিল, কিন্তু তারপর থেকে আর কোনো বৃষ্টি নাই, ঠিক আছে। একদম নির্জন পরিবেশ। আর আপনার ট্যুরটা হইছে আপনার মনে করেন দেখা যাচ্ছে নদী পথে তো প্রচুর পরিমাণ বাতাস পাইছি আমরা, খুব ভালো এনজয় করছি। নদীর ভিতরেই খাবার টাবার খাওয়া হলো পুরা ফ্যামিলি একসাথে। তো এই মজাটা, এটা আসলে এরকম পিকনিক বাহিরে খুব কমই হয় আমাদের, ঠিক আছে, যা বলার বাইরে। আমার কাছে খুবই, আমি অনেক এনজয় করলাম আজকের যে ট্যুরটা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।